প্রিয় দর্শক, আপনারা জানেন যে পঁচিশে আগস্ট আনসাররা যে দাবি দাওয়া করেছিল এবং সচিবালয় ঘেরাও দিয়েছে, এর এখন ভয়াবহ অবস্থা চলছে। এ বিরুদ্ধে সরকার যে একটি ব্যবস্থা গ্রহণ করবে এই নিয়ে আজকে আলোচনা করব। চাকরি জাতীয়করণের এক দফা দাবিতে সচিবালয় অবরুদ্ধ করে রাখা এবং ছাত্র জনতার সঙ্গে সংঘর্ষের ঘটনায় জড়িত আনসার সদস্যরা চাকরি হারাচ্ছেন। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর থেকে এ ব্যাপারে অভ্যন্তরীণ তদন্ত শুরু হয়েছে। তাছাড়া এরই মধ্যে আন্দোলনে জড়িত আনসার সদস্যদের সাময়িক বরখাস্ত প্রক্রিয়াও শুরু হয়েছে। আনসার সদর দপ্তরের অভ্যন্তরীণ তদন্তের মাধ্যমে প্রকৃত দোষীদের চিহ্নিত করে চাকরিচ্যুত করা হবে। আনসার সদর দপ্তর সংশ্লিষ্ট সূত্রে জানায়, আনসার একটি সুশৃঙ্খল বাহিনী। এই বাহিনীর যেসব সদস্য সচিবালয় অবরুদ্ধ এবং ছাত্র জনতার সঙ্গে সংঘর্ষে জড়িয়েছেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। যারা গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন শীঘ্রই তাদের চাকরিচ্যুত আদেশ দেওয়া হবে। এছাড়া তদন্তের মাধ্যমে আন্দোলন এবং সংঘর্ষে জড়িতদের চিহ্নিত করে তাদের বরখাস্ত করা হবে। এরই মধ্যে বিভিন্ন জেলায় আন্দোলনকারী আনসার সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে। কুমিল্লা মঙ্গলবার ছিয়ানব্বই আনসার সদস্যকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। কুমিল্লা আনসার ভিডিপি কার্যালয়ের সার্কেল অ্যাডজুটেন্ট মোহাম্মদ মনিরুল ইসলাম মঙ্গলবার বিকেলে যুগান্তরকে বলেন, বেআইনিভাবে সমাবেশ, যোগদান, সচিবালয় অবরুদ্ধ এবং ছাত্র জনতার সঙ্গে সাংঘর্ষিক সংঘর্ষের ঘটনায় ছিয়ানব্বই আনসার সদস্যকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। তাদের বিষয়ে আরও খতিয়ে দেখে চূড়ান্ত ব্যবস্থা নেওয়া হবে। তিনি জানান, কুমিল্লায় এগারোশো আশি জন আনসার সদস্য কর্মরত আছেন। ছিয়ানব্বই জন চাকরিচ্যুত করায় ডিউটিতে কোনো প্রভাব পড়বে না। সংশ্লিষ্ট সূত্রে জানায়, শুধু কুমিল্লাই নয়, দেশের বিভিন্ন জেলায় আন্দোলনকারী আনসার সদস্যদের চিহ্নিতের কাজ চলছে। তাদেরও চাকরিচ্যুত করা হবে। তাদের জায়গায় যারা ছয় মাসের রেস্ট আছেন তাদের নিয়োজিত করা হবে। এছাড়াও প্রয়োজনে নতুন আনসার সদস্য নিয়োগ করা হবে। এ ব্যাপারে জানতে চেয়ে আনসার সদর দপ্তরের উপমহাপরিচালক অপারেশনস মোহাম্মদ সাইফুল্লাহ রাসেলকে যুগান্তর থেকে একাধিকবার কল করা হলে তিনি রিসিভ করেননি। তবে আনসার সদর দপ্তরের সহকারী পরিচালক বিডিবি প্রশিক্ষণ ও জনসংযোগ কর্মকর্তাকে রুবেল হোসেনকে যুগান্তরকে জানিয়েছেন, আন্দোলনকারী আনসার সদস্যদের চিহ্নিতকরণ এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া অব্যাহত রয়েছে। জানা গেছে, চাকরি জাতীয়করণ করার এক দফা দাবি আদায় করতে গিয়ে ছাত্র জনতার সঙ্গে সংঘর্ষে জড়িয়ে রীতিমতো আলোচনায় আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা। আনসারকে বিলুপ্ত করার দাবিসহ তাদের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা হচ্ছে।
আনসারেরা মারমুখী আচরণ কারণে এমন প্রশ্ন উঠেছে, এই আন্দোলনের নৈপথ্যে তৃতীয় কোনো পক্ষের ইন্ধন রয়েছে কিনা। নাম প্রকাশ না করার শর্তে আনসারের একজন কর্মকর্তা বলেন, সচিবালয় অবরুদ্ধ এবং ছাত্রদের সঙ্গে সংঘর্ষের সময় আনসার বাহিনীর সদস্যরা যে আচরণ করেছেন এর দায় পুরো বাহিনীর নয়। এই আন্দোলনকারীরা পুরো বাহিনীর প্রতিনিধিত্ব করেন না, তারা আনসার বাহিনীর অস্থায়ী সদস্য। তারা বাহিনীতে অঙ্গীভূত আনসার হিসাবে পরিচিত। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বিভিন্ন স্তরের কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, বাহিনীতে সত্তর হাজারের মতো অঙ্গীভূত আনসার সদস্য রয়েছে, যারা সবাই আগ্নেয়াস্ত্র ব্যবহার করে থাকেন। তবে প্রতি তিন বছর দায়িত্ব পালনের পর ছয় মাস করে তাদের ছুটিতে পাঠানো হয়। প্রয়োজনে তাদের ডেকে আবারও দায়িত্ব নেওয়া হয়। সচিবালয় এলাকায় ছাত্র জনতার সঙ্গে সংঘর্ষের ঘটনায় পল্টন, রমনা, শাহবাগ ও বিমানবন্দর থানায় পৃথক চারটি মামলা হয়েছে। এসব মামলায় চারশো সাতষট্টি জন নাম উল্লেখ করা হয়েছে। এছাড়া অজ্ঞাতনামা আসামি করা হয়েছে বারো হাজারের বেশি। সংঘর্ষের পর গ্রেপ্তার করা হয়েছে তিনশো নব্বই আনসার সদস্যকে। তারা কারাগারে রয়েছে। তাদের বিরুদ্ধে চাকরিচ্যুতির ব্যবস্থার পাশাপাশি অন্য যারা আন্দোলনে জড়িত ছিলেন তাদের বিরুদ্ধে ব্যবস্থার প্রক্রিয়া চলছে। আনসার বাহিনীর দায়িত্বশীলতা এক কর্মকর্তা যুগান্তরকে বলেন, অঙ্গীভূত আনসার সদস্যদের মধ্যে রোববার পর্যন্ত পঞ্চান্ন হাজার সদস্য দায়িত্ব পালন করছেন, পনেরো হাজার সদস্য বিশ্রাম ছিলেন। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আনসারদের শাস্তির ব্যবস্থা করতেছে এবং তাদের চাকরি থাকবে না যে সকল আনসার বাহিনীর সংঘর্ষে জড়িয়েছেন কিংবা আন্দোলনে গিয়েছেন তাদের মধ্যে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সকল ভালো থাকুন, আল্লাহ হাফেজ।